ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু বড় গরুর বাজারে আমি দাঁড়িয়ে আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অস্ট্রেলিয়া গরুর যেখানে আমদানি হয়েছে সে জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আমি জানাবো যে অস্ট্রেলিয়া গরুর বাজার কেমন দাম যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে তাদের সাথে একটু কথা বলে নেব। আজকে কিন্তু আছে প্রচুর পরিমাণ অস্ট্রেলিয়া ক্রস জাতের ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি অস্ট্রেলিয়া জাতের, অর্থাৎ এই গরুটা কিন্তু বাজারের ভিতরে সব থেকে বড় একটা গরু। কেমন দাম দিয়েছেন ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে নেব। আসলে এই গরুটা কিন্তু বাজারের ভিতরে সব থেকে বড় গরু হচ্ছে এই গরুটা। ভাইয়ের সাথে একটু কথা বলে নেব। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
তিনটা ভাই।
তিনটা কি এই জাতের?
না ভাই, দুটা ছোট আর একটা বড়।
এটাই তো আপনার আজকে অস্ট্রেলিয়ার সব থেকে বাজারের ভিতরে তো সব থেকে বড় গরু আপনারটা।
জি, আমারটা বড়।
কেমন দাম দিয়েছেন ভাই?
320 চাইছি ভাই।
320। দাঁতে সারি গেছে ভাই?
না ভাই,
ফার্স্ট আমি কিন্তু দেখাচ্ছি উনি দাম দিয়েছেন 3,20,000 টাকা। তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ থাকবে। আইডিয়া কেমন আছে ভাই আজকের বাজারে?
60 দাম বলছে।
হ্যাঁ জি ভাই, 260। 260, তাহলে আইডিয়া থেকে অনেক কম আছে। দাঁতে কি সেরে গেছে ভাই?
না, দাঁতে 4 দাঁত।
উচ্চতা কতটুকু হতে পারে ভাই? 6 ফিট?
6 ফিট তো হবে।
6 ফিট হবে। ওজন আনুমানিক কতটুকু হবে ভাই?
10-এর উপরে।
জি, 10-এর উপরে।
10 মনের উপরে।
ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু দেখাচ্ছিলাম। আসলে এটা কিন্তু বাজারের সব থেকে বড় গরু, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ভাই আজকে তো আপনি নতুন একটা গরু নিয়ে আসছেন মনে হচ্ছে। আপনি তো এই ধরনের গরু ব্যবসা করেন না।
আমি সব ধরনের করে ব্যবসা করি ভাই।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
চাইছি ভাই 75, 175 চাইছি ভাই।
200? 175। আইডিয়া কেমন আছে ভাই?
যে 150 রেট উপর হলে বেচবো।
ভিউয়ার্স দেখছেন, আমি কিন্তু ভাইয়ের সাথে কথা বলছিলাম, যেহেতু আমার অত সুপরিচিত। আর এই ধরনের গরুর বাজারের ভিতরে আমরা চলে যাব, দেখাবো আপনাদেরকে বড় গরু যেখানে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে।
সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আজকের বাজারে কিন্তু ষাঁড় গরু সহ অস্ট্রেলিয়া জাতের গরু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামে দরের বিষয়ে কথা বলে নিচ্ছি। কেমন হলে বেচা কেনা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। আমরা পাশে একটা দেখছি গরু, খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন তার আগে আমরা সুন্দর করে একটু দেখাবো। তার চারটা পা নতর এবং কম্বল খুব সুন্দর। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন?
তিনটে।
বেচা কেনা হয়েছে ভাই?
একটা হয়েছে ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই? 220। আইডিয়া কেমন আছে ভাই আজকের বাজারে?
210,000 কম হবে।
এমন হলে বেচা কেনা হয়ে যাবে। দাঁত কি সারি গেছে ভাই?
না,
দাঁত সারিনি। ওজন আনুমানিক কতটুকু হতে পারে ভাই?
6 মণ 6.5 মণ।
6 থেকে 7 মণ। আমরা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজারের যে ষাঁড় গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, সেটা আসলেই কিন্তু অন্য দিনের তুলনায় বাজারে আজকে 2 গুণ গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম।
কোনটি?
এটা কেমন দাম দিয়েছেন একটু কথা বলিনি সুন্দর করে।
230।
230 দাম দিয়েছেন।
230 চাইছি দাম।
আইডিয়া কেমন আছে ভাই?
আগে 80।
80-85 হলে বেচা কেনা হয়ে যাবে। দাঁতে সারি গেছে ভাই?
বেচা কিনা 200 হইলে ওপর হইলে দেবো।
200-র ওপরে হলে বেচা কেনা করা যাবে। দাঁতে সারি গেছে দুটা।
দাঁত মনে হয় দুইটা।
ব্যবসার গরু ভাই?
ব্যবসার গরু,
আমরা আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছিলাম।
ভালো গরু।
খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে একটা আছে, আমরা একটু কথা বলে নেব। কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো।
কয়টা গরু আনছেন?
পাঁচটা।
বেচা কেনা করেছেন?
এই একটা হয়েছে।
একটা হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাইছে 280।
280। গরুটা কিন্তু খুব সুন্দর। আমি কিন্তু বড় গরুর বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে বড় গরু আজ পর্যাপ্ত পরিমাণ বাজারে আমদানি হয়েছে,
দাম প্রচুর আমদানি হয়েছে গরু।
প্রচুর পরিমাণ গরু আজকে আমদানি হয়েছে অন্য হাটের তুলনায়। দাঁতে কি সারে গেছে?
অর্ধেক অর্ধেক যা সারি গেছে ভাই।
উচ্চতা তো 5 ফিট হবে, 60।
না, দাম দিছে 10, 15, 20 দাম দিছে।
আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বড় বড় যে ষাঁড় গরু আছে সেটার বাজার আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে দুটো আছে, আমরা একটু কথা বলে নেব। খুব সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। আমরা দেখে নিচ্ছি বাজারে, অর্থাৎ আজকের বাজারে আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে এবং বেচা কেনা চলছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন?
পাঁচটা।
জি, 5টা।
পাঁচটা
বেচা কেনা হয়েছে?
একটা হয়েছে, চারটা। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 280।
280। এ কি ব্রাহ্মা ভাই? ব্রাহ্মা মিক্স না ব্রাহ্মা ক্রস, তাই না? দাঁতে কয়টা হয়েছে? দুইটা। ফিয়ার্স আমরা কিন্তু গরু দেখাচ্ছি। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
প্রথমে ছিলাম 6টা।
বেচা কেনা করছেন?
হ্যাঁ করছি, হয়েছে 3টা হয়েছে,
কয়টা হয়েছে? তিনটা হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো। বাজার একটু আগে ছাড়া।
আছে মোটামুটি একটা।
এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাইছে 225।
আইডিয়া কেমন আছে?
হ্যাঁ আইডিয়া ওই 200 ভাঙ্গি চুরি বেচতে হবে।
200 ভাঙি চুরি বেচতে হবে। দাঁত কি সারে গেছে?
রাতে 4টা,
দাঁতের চারটা। ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
ওই 6.5 মণ।
6.5 মণ। ভিউয়ার্স আমরা দেখছি, আপনাদেরকে জানাচ্ছি, অর্থাৎ বামুন্দী বাজার থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে গরু। আজকের বাজার, যেহেতু বাজারে প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের বাজারে আমদানি হয়েছে, সেটাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। আমরা একটু দেখবো যে আসলে বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম আজকের বাজারে। ভাই কেমন আছেন? অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু আমরা বাজারে চলে এসেছি। এখানে একটু আমরা দেখে নেবো যে কেমন দাম দিয়েছেন, বাজার কেমন চলছে। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা গরু আনছেন?
দুটা
দুটাই কি আপনার অস্ট্রেলিয়া? কেমন দাম দিয়েছেন এই শার্টটা?
এটা 75 76
1 লক্ষ। আইডিয়া কেমন আছে? আইডিয়া কেমন আছে আজকে বাজারে?
90 হলে ও হবে না, বাজার খারাপ।
বাজার খারাপ।
বাজার কঠিন ভালো, ব্যাপারে বেচে এলো দাম বেশি, এই হলো
দাঁতে কি সারি গেছে চাচার গরুটা?
দুই দাঁত,
দুই দাঁত। উচ্চতা কত? 58 হবে। আনুমানিক ওজন কত হবে?
7 মণ।
7 মণ। আমরা কিন্তু অস্ট্রেলিয়া ক্রস জাতের গরুর বাজারে আসছি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি বাজার ঘুরে। আজকে কিন্তু এ ধরনের গরু প্রচুর পরিমাণ বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম। যেহেতু অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু আজকে বাজারে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। আমরা একটু কথা বলে নিই। চাচা কেমন আছেন?
ভালো আছে বাবা।
কয়টা করে আনছেন?
8টা,
বেচা কেনা হয়েছে চাচা?
4টা হয়েছে।
চাচা এটা কি অস্ট্রেলিয়ায়?
এটা দুই ভাসি,
কিন্তু দুই ভাষের তো শিং উঠিনি এখনো। দাঁতে কয়টা হয়েছে?
দাদা দুইটা হয়েছে।
দুইটা হয়েছে। ফেয়ার্স আমরা দেখাচ্ছি অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে বাজারে। আমরা দেখে নেব। এখানে আপনারা দেখছেন
জ্ঞান হয়নি এখন বাচ্চা কথা।
ক্রস বাজার এই ধরনের গরু কিন্তু খুব আমদানি হয়েছে, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমরা এইখানে এক জোড়া, আমরা এইখানে অর্থাৎ এক জোড়া গরু আমরা সুন্দর করে একটু দেখাবো, খুব সুন্দর করে
আর কি তোমরা হাটে আইছি।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি বাজারে। খুব সুন্দর করে এক জোড়া গরু এখানে আছে। ভাই কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। আমরা গরু দুটো দেখুন। ভাই কেমন
ভালো আছি ভাই। ভাই 7টা
বেচা কিনা কয়টা হয়েছে? দাম দিয়েছেন
450,
ভাই
400 হবে।
400 হলে বেচা কিনা হয়ে যাবে।
জি 6 দাঁত।
তাতে কি সেরে গেছে ভাই দুটারই?
জি।
আমরা গরু দুটো কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখালাম, যেহেতু দাঁতে 6টা হয়েছে। আমি এমন গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে, ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম Mohammad Sabbir Hossain, mobile number 01788301880।
Viewers, আমি যে গরু দুটো আপনাদেরকে দেখালাম অর্থাৎ মোহাম্মদ সাবির হোসেন, এমন সুন্দর গরু নিতে হলে তার সাথে যে যোগাযোগ করার যে নাম্বারটা সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। আর আমরা আছি কিন্তু অস্ট্রেলিয়া ক্রস জাতের বাজারে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে এক জোড়া আছে খুব সুন্দর দুটা গরু, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কেমন দাম দিয়েছেন একটু কথা বলে নেব। দুটা একই উচ্চতা, কালার দুই রকম, একটা কালো এবং সাদা সহ কালো, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই দুটা আপনার?
জি।
দুটা কেমন দাম দিয়েছেন জোড়া একবারে?
জোড়ায় পাটি দাম দিছে 220, এই 420।
420। আইডিয়া কেমন আছে ভাই আজকে?
আইডিয়া মোটামুটি 30 হাজার দিয়ে দেবো।
30 হলে দিয়ে দেবেন। দাঁতে কি সেরে গেছে ভাই?
দাঁতে একটা দুইটা একটা দাঁতে, একটা দাঁতে নেই, ওই দাঁতে নেই।
জি, এটা দাঁতে নিয়ে, এটা কিন্তু এখনো অনেক মোটা হবে। আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, এই কালো গরুটা কিন্তু এখনো দাঁতে নেই, অর্থাৎ ওজন কিন্তু অনেক হবে। ভাই ওজনটা আনুমানিক কত হতে পারে?
ওজন মোটামুটি 14 মনে হবে।
জোড়া 14 মণ হবে। ভিউয়ার্স, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে যে আছে উনি টার্গেট দিয়েছেন 14 মণ হবে, আমরা কিন্তু তার থেকে বেশি আনুমানিক করতে পারি।
এ আবার
ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।